This is the genuine group of death.
বিশ্বকাপের D group, D for death, সম্ভাবনাময় সব দল নিয়ে গ্রুপটি সত্যি যেন গ্রুপ অব ডেথ। আর সেই গ্রুপ অব ডেথেই আছে বাংলাদেশ। তবে বাংলাদেশ যেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মতো, তাদের আছে অগণিত ভক্ত সমর্থক, কিন্তু কখনোই ধরা দেয় না বড় সাফল্য। এদিকে জিম্বাবুয়ে ও যুক্তরাষ্ট্রকে হালকাভাবে নিতে গিয়ে সাকিব আল হাসান ফিডব্যাক পেলেন ময়ে ময়ে। কথাগুলো ভারতীয় ক্রিকেট বিশ্লেষক আকাশ চোপড়ার। বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হেরে যখন বাংলাদেশ দলের আত্মবিশ্বাস তলানিতে, তখন সাকিব আল হাসানের কিছুটা সমালোচনা করলেন আকাশ। ভারতের সাবেক এই ক্রিকেটার বলেছেন, সাকিব আল হাসান বলেছিল ইউএসএ এবং জিম্বাবুয়ের সাথে খেলে কি ধরনের প্রিপারেশন হবে, পরে অবশ্য ময়ে ময়ে হয়ে গেছে। বাংলাদেশের কাছে world class allrounder Shakib Al Hasan আছে, কিন্তু তিনি যখন নিচে খেলেন তখন তিনি ঠিক একই ধরনের খেলোয়াড় থাকেন না, কারণ তিনি 170 স্ট্রাইক রেটওয়ালা ব্যাটার নন, তিনি 130 স্ট্রাইক রেটওয়ালা ব্যাটার। বাংলাদেশ দলের সবচেয়ে বড় দুর্বলতা মনে হয় কোনো সিনিয়র খেলোয়াড় নেই ওইরকম। ব্যাটিং ডিপার্টমেন্টে ল্যাক অব এক্সপিরিয়েন্স হতে পারে। তামিম ইকবাল বা মুশফিকুর রহিমের কাছ থেকে যদি আপনারা মুখ ফিরিয়ে নেন, তাহলে দেখতে হবে নতুন খেলোয়াড়রা কিভাবে খেলে। বাংলাদেশকে সুপার এইটে দেখতে চাইলেও নাজমুল হোসেন শান্ত দলের জন্য যে কাজটা সহজ হবে না তা আকাশও জানেন। তিনি বলেছেন, বাংলাদেশ অনেক কঠিন গ্রুপে পড়েছে, তবে এখান থেকে যদি উতরে যেতে পারে তাহলে সুপার এইটে অনেকটা সহজ হয়ে যাবে বাংলাদেশের জন্য। বাংলাদেশ দল কি আগে যেতে পারবে আমি বলতে পারবো না, বলা সম্ভব না। এটাও বলতে পারবো না সুপার এইটে পৌঁছাতে পারবে কি পারবে না, কারণ এই দলটা গ্রুপ ডির মধ্যে পড়েছে। বাংলাদেশের জন্য শুভকামনা। বাংলাদেশের বোলিং ইউনিটকে প্রশংসা ভাসালেও ব্যাটিং ইউনিট নিয়ে দুশ্চিন্তা আছে আকাশের। তার ভাষায়, এই টুর্নামেন্টে বাংলাদেশ দলের মধ্যে যে সকল প্লেয়ারদের প্রতি আমার ফোকাস থাকবে, শান্ত অনেক ডিসেন্ট খেলোয়াড়, আমার খুব ভালো লাগে। তাসকিনকে আমার খুব ভালো লাগে। সৌম্য সরকার একজন অলরাউন্ডার, তবে তার ব্যাটিংয়ের দায়িত্ব বেশি বেড়ে গেছে। হাসান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, বোলিং ইউনিটটা আমার খুব ভালো লেগেছে। আমার মনে হয় যে কোনো পরিস্থিতিতে বোলিং ইউনিটটা ভালো কাজে দিবে। সৌম্য সরকারের ব্যাটিংয়ের রোল অনেক বেশি বেড়ে গেছে, কেননা সাকিব আল হাসানের চোখে ইনজুরির কারণে ঠিক ওইভাবে ব্যাট করতে পারছে না সাকিব। অন্তত সমর্থকদের কথা ভেবে হলেও এবারের বিশ্বকাপে বাংলাদেশের কাছ থেকে ভালো পারফরমেন্স দেখতে চান আকাশ চোপড়া। বাংলাদেশকে আইপিএল এর দল আরসিবির সাথে তুলনা করে তিনি বলেছেন, ফ্যানদের জন্য বাংলাদেশের জেতা উচিত, কারণ বাংলাদেশ দলের প্রতি ফ্যানদের যেরকম প্যাশন, এমন প্যাশন বাংলাদেশের পর দেখেছি আরসিবি ফ্যানদের। এদের এত প্যাশন, অথচ না আরসিবি ট্রফি জিততে পারছে না বাংলাদেশ। বাংলাদেশ টাইগার্স, প্লিজ এবার ভালো কিছু করো বাংলাদেশের ফ্যানদের জন্য।